আমাদের তো দুই শোরুমে মিলে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটি গাড়ি কালেকশন। দাম রয়েছে মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। একটা জিনিস দেখে আপনাকে, সাধারণত প্রোবক্স সাকসিডের জিনিসগুলো কিন্তু, এই প্যাডগুলো কিন্তু এত ফ্রেশ থাকে না।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে এবং আমরা এসে পড়েছি আবারও বিডি কার পয়েন্টে, মোহাম্মদপুরের ভিতরে সবচেয়ে জনপ্রিয় শোরুম এবং সবচেয়ে হাই কালেকশনের যাদের গাড়ি কালেকশন থাকে এই শোরুমে এসে পড়েছি। তাদের কিন্তু দুইটা শোরুম, এই হচ্ছে শাখা নাম্বার এক এবং এই হচ্ছে শাখা নাম্বার দুই। আমাদের সাথে আছে জাভেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো ভাই, আল্লাহর মতো অনেক ভালো আছি। তো আজকে তো এটা তো কয়েক মাল্টিপল ভিডিও থাকবে আমাদের, তো এটা হচ্ছে আমাদের ওর মধ্যে একটা ভিডিও।
হ্যাঁ,
তো আজকে কয়টা গাড়ি থাকছে ভিডিওতে?
আমাদের তো দুই শোরুমে মিলে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটি গাড়ি কালেকশন থাকে। তো আজকে আমরা শুধুমাত্র এই ব্লকের ভিডিওগুলো দেখাবো, এই গাড়িগুলো দেখাবো।
আচ্ছা
আর আজকের ভিডিওতে কিন্তু খুবই কম প্রাইসে, রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা গাড়ি পেয়ে যাবেন। আর প্রত্যেকটা গাড়ি কিন্তু থাকবে একদম মানসম্মত এবং গাড়িটা প্রত্যেকটা গাড়ি কিন্তু hundred percent ready to drive condition আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
ঠিক আছে, আজকের ভিডিওতে প্রথমে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার এই টয়োটা সাকসিড ইউএল, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, একটা গ্লাসও গাড়ির সাথে চেঞ্জ নাই এখন পর্যন্ত, হিটিং সেন্সর সহকারে প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় পাবেন।
আচ্ছা
ঢাকা মেট্রো গ চৌত্রিশ সিরিয়ালের গাড়ি, আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার ঢাকার নাম্বার, একদম ফ্রেশ। দেখেন সেন্সর সহকারে অরিজিনাল গ্লাসটা রয়েছে গাড়ির সাথে। এবং গাড়িটার ভিতরটা যদি দেখেন আপনি, নর্মালি সাধারণত একটা জিনিস দেখেন আপনাকে, সাধারণত প্রোবক্স সাকসিডের জিনিসগুলো কিন্তু, এই প্যাডগুলো কিন্তু এত ফ্রেশ থাকে না, আপনি এটা সরাসরি আসলেই বুঝবেন।
আচ্ছা
একদম ফ্রেশ কন্ডিশনে টয়োটা সাকসিড ইউএল দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন করার এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ চল্লিশ হাজার টাকা।
বারো লক্ষ চল্লিশ।
এরপরে টয়োটা রাশ, বাংলাদেশের মোস্ট হাইপড একটা পনেরোশো সিসির জিপ গাড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, sequential L P G conversion করা, সামনে পিছনে ভিগো বাম্পার, প্রজেকশন হেডলাইট, সাইডে ফুট স্টেপ, এভরিথিং সবকিছু কিন্তু গাড়ির সাথে কমপ্লিটলি রেডি অবস্থায়। চারটা চাকা গাড়ির সাথে একদম নতুন কন্ডিশনে পাবেন। এবং গাড়িটার ইন্টেরিয়র সেকশন যদি আপনি দেখেন, এখন পর্যন্ত কিন্তু গাড়িটা কিন্তু ওভার ফ্রেশ ইন্টেরিয়র কন্ডিশন রয়েছে এবং উডেন ফিনিশিং গাড়িটার সাথে পেয়ে যাবেন।
আবার সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ারও পাচ্ছেন এবং পিছনে গ্লাস কিন্তু টিন্টেড করা আছে,
হ্যাঁ, একদম ফ্রেশ, আপনার মানে কোনো জায়গায় কোনো কমতি নেই। আপনি আসবেন পঞ্চাশ কিলো একশো কিলো চালায় নিতে পারবেন গাড়ি।
আচ্ছা
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। তারপর শোরুম আসার পর দামাদামি সুযোগ রয়েছে।
আচ্ছা, কোন গাড়িটা থাকছে?
এরপরে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে আপনার বাংলাদেশের সেভেন সিটারের সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা, দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, seven seater, dual A C, L P G conversion করা, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
আর আজকে এই গাড়িটা যেই দামে দিব, আটের মডেলের পনেরোশো সিসির গাড়ি আপনি মার্কেটে এই দামে সাধারণত পাবেন না।
আচ্ছা
দুই হাজার আটের মডেল, এলপিজি কনভার্সন করা টয়োটা অ্যাভেঞ্জা। আর এই গাড়িটার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র বারো লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা
এরপরে একদম বাইকের দামে একটা চমৎকার গাড়ি, একদম বাইকের দামে একটা চমৎকার গাড়ি, আপনার সুজুকি সুইফট ডিজায়ার, দুই হাজার বারো এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসি, অল অপশন অটো, বারোশো সিসির এই চমৎকার গাড়িটা কিন্তু এলপিজি কনভার্সন করা হয়েছে।
আচ্ছা
সম্পূর্ণ ডকুমেন্ট গুলো কিন্তু গাড়ির সাথে একদম আপ টু ডেট অবস্থা পাবেন। টুইন কালারের গাড়ি, ছাদে ব্ল্যাক কালার, বডিতে রেড কালার।
আচ্ছা।
চমৎকার এই গাড়িটা কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর, এলপিজি সবকিছু কিন্তু কনভার্সন করা আছে।
আচ্ছা
আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, তারপর কোন গাড়ি থাকছে?
টাকা ইনকামের সেরা একটা গাড়ি টয়োটা লাইট এস নোয়া বা টাউন এস নোয়া যেটা বলি আমরা, আবার কেউ বাচ্চা নোয়া বলে এই গাড়িটাকে।
আচ্ছা, হ্যাঁ,
দুই হাজার এগারো মডেলের টয়োটা বাচ্চা নোয়া, দুই হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি সেরা মাইক্রোবাস, পনেরোশো সিসি মাত্র আপনার প্রাইভেটের খরচে কিন্তু আপনি চমৎকার মাইক্রোবাসটি কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আট সিটের গাড়ি, ভাড়ায় চালানোর জন্য, বিশেষ করে রেন্টেকার ব্যবসার জন্য সেরা একটা গাড়ি টয়োটা বাচ্চা নোয়া।
আট সিটের গাড়ি। তো যারা কম দামের ভিতরে একটা টাকা ইনকামের মেশিন খুঁজছেন একটু বড় সড়ো, তাদের জন্য
হ্যাঁ, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা।
আট লক্ষ বিশ হাজার টাকা।
তারপর হচ্ছে আপনার টয়োটা ভিটস, টয়োটা ভিটস দুই হাজার এগারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি তেলের গাড়ি, এক হাজার সিসি সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, অল অপশন অটো, সম্পূর্ণ রেডি অবস্থায় পাবেন আপনারা।
আচ্ছা, আবার ভিতরে উডেনও করা আছে।
আর কালারটা কিন্তু খুবই চমৎকার, কালারটা খুবই চমৎকার, একদম ইনটেক অবস্থায় পাবেন, একটা গ্লাসও চেঞ্জ নাই, একটা লাইটও গাড়িতে চেঞ্জ নাই।
জি,
আর এই গাড়িটার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে কোনটা থাকছে ভাই?
এরপরে আরো একটা টয়োটা এক্স নোয়া দুই হাজার তিনের চারের মডেল, এটাও টাকা ইনকামের মেশিন।
আরেকটি টাকা ইনকামের মেশিন, অথবা যাদের ফ্যামিলি বড় তাদের জন্য একটা আইডিয়াল গাড়ি।
আর এই গাড়িগুলো কিন্তু বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা গাড়ি, টয়োটা এক্স নোয়া দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, দুই হাজার C C all option auto, soft touch A C panel, all option auto পেয়ে যাবেন গাড়িটাতে।
বাংলাদেশ।
আবার পেয়ে যাবেন central A C, central A C, all option auto.
আচ্ছা,
চমৎকার এই গাড়িটা কিন্তু hundred percent ready to drive condition পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তেরো লক্ষ।
আরো একটা কম দামের জিপ গাড়ি আপনার সুজুকি ওয়াগনার ভিএক্সআই, ব্রোঞ্জ কালারের গাড়ি, পনেরো মডেলের ব্রোঞ্জ কালারের সুজুকি ওয়াগনার ভিএক্সআই। আমি বলবো আপনার নতুন গাড়ি কিনতে চাইলে এই সেকেন্ড হ্যান্ড গাড়িটা দেখতে পারেন, একদম নতুনের ফিল এবার পাবেন, খুবই সুন্দর।
দেখতেও কিন্তু খুবই সুন্দর কন্ডিশন এবং সাথে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
আর এই চমৎকার গাড়িটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে কোন গাড়ি থাকছে?
এরপরে একই কন্ডিশনের, একই মডেলের একই গাড়ি, দুইটা গাড়ি দেখাবো আপনার টাটা ন্যানো, টাটা ন্যানো টুইস, দুইটাই আঠারো মডেল।
আচ্ছা,
এই যে আরো একটা আছে, দুইটাই আঠারো মডেল। টাটা ন্যানো টুইস আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধুমাত্র আপনার পেপারসটা ফেল আছে।
এরপর
দাম রয়েছে মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস।
এটাও কিন্তু same configuration, all option auto, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, শুধু পেপারসটা ফেল আছে, দাম মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ পঁচানব্বই আর হচ্ছে দুই লক্ষ।
হ্যাঁ, তো এই আজকের ভিডিও এই পর্যন্তই। এরপরে আমরা নেক্সটে যে আগে একটি ভিডিও দেখাইছি, নেক্সট আরো একটা ভিডিও আসবে বিডি কার পয়েন্ট ওয়ান এর। তো সবাইকে সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর প্রত্যেকটা দামই আমাদের চাওয়া দাম, অবশ্যই শোরুমে আসার পর দামাদামির সুযোগ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।